হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে কি দেখবো আমরা শ্যামা থেকে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একদম বছরের একদম সেরা একটা অফার, 50 টাকা গজে টুকরা অফার।
আজকে 50 টাকা গজের টুকরা কালেকশন দেখবো।
সবাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। আর স্টিকারটা সবাই ফলো করেন, স্টিকারটা সবাই ফলো করেন।
দেখেন
স্ক্রিনে স্টিকারে লেখা আছে কয় গজ করে আছে।
মানে টোকেনে লেখা আছে কোনটাতে কত গজ আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সর্বনিম্ন 500 টাকার কাপড় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
সর্বনিম্ন 500 টাকার কাপড় নিতে হবে,
আর সবাইকে ভিডিও কল দেওয়ার আমাদের সুযোগ আছে, 5 মিনিট করে ভিডিও কলে দেখে আপনারা আমাদের কাছ থেকে কাপড় নিতে পারবেন।
কাপড় নিতে পারবেন
আর অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাদেরকে। বাসায় কাপড় যাওয়ার পর কাপড় দেখে আপনার টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই।
ফুল ক্যাশ অন ডেলিভারি। আর ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে, আবার ভাবিয়েন না ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি না, কাপড়ের টাকার সাথে যোগ হবে।
হ্যাঁ, আর যারা টিকটক দিয়ে দেখতেছেন তারা একটু বুঝে শুনে অর্ডার করবেন।
বুঝে শুনে অর্ডার করুন, কারণ টিকটকের আপুরা হচ্ছে নতুন, তো আমাদের সাথে পরিচিত নতুন, এই কারণে হচ্ছে বুঝতে পারে না।
হ্যাঁ, ঝটপট অর্ডার কনফার্ম করে অর্ডার ক্যান্সেলটা করে দেবেন।
অনেকে ঝটপট অর্ডার কনফার্ম করে পরে ক্যান্সেল করে। ক্যান্সেল করবেন না আসলে, আপনারা ক্যান্সেল করলে ভাইয়াদের এটা লস। মানে ধরেন অনেক আপুদেরকে না দিয়ে আপনাদেরকে দিচ্ছে।
500 টাকার কাপড় নিতে হবে সর্বনিম্ন। হ্যাঁ,
মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
10 গজ। এখন আপনি না নিলেও আপনার বান্ধবী হোক, বন্ধু হোক, মানে যাই হোক, মিলে নেন, কোনো সমস্যা নাই, নিতে পারবেন। মাত্র 500 টাকার কাপড় নিলেই হবে।
দেখেন অনেক কালার আছে।
দেখেন, দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কিন্তু এক পিস কাপড় এক পিস আপুকে দিতে পারবো, দুই আপুকে কিন্তু দিতে পারবো না।
হ্যাঁ, দুই আপুকে হবে না। এগুলো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
সবাই ভিডিও কলে দেখবেন, কোনো সমস্যা নাই। আমাদের দোকানও দেখতে পারবেন, শপও দেখতে পারবেন, কাপড়ও কিনতে পারবেন।
হ্যাঁ, কিনতে পারবেন, মানে ভিডিও কলে দেখার অপশনটাও কিন্তু আছে।
হ্যাঁ,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
মাত্র 50, একদম 50।
একদম ইউনিক কালেকশন, মাত্র 50 টাকা পার গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, সবই করতে পারবেন, যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
এগুলোতে আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, অল এভরিথিং। 50 টাকা গজ।
মাত্র 50, যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজ। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566।
এই তো এটা লাস্ট।
এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।